আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে রয়েছে আমি নাইম ইসলাম। এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানী ঢাকার মিরপুর ১৩ নম্বর। এটি রাজধানী ঢাকার নির্বাচনী ১৫ আসন। এই আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা কতটুকু এবং ভোট জরিপে কে এগিয়ে রয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি আনকাট হবে, আপনারা দেখতে থাকুন। আপনার সঙ্গে একটু কথা বলি। এটা হচ্ছে রাজধানী ঢাকার ১৫ আসন। এই আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে নির্বাচন করবেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে এবং বিএনপি থেকে শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
কার জনপ্রিয়তা বেশি?
আপনার পছন্দের তালিকায় কে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
আমি জামাত ইসলাম পছন্দ করি।
জামাত ইসলামকে পছন্দ করেন। আচ্ছা, জামাত ইসলাম যদি ক্ষমতা আসে বা এই আসনে আমির যদি নির্বাচিত হয়, এই আসনের মানুষের জন্য ভালো হবে মনে হচ্ছে?
ভালো হবে।
ভালো হবে। আচ্ছা ঠিক আছে, এতটুকুই, খুব বেশি কথা বলছি না। আপনি একটু কথা বলবেন আমার সঙ্গে? আচ্ছা, কথা বলতে চাচ্ছেন। আপনি একটু কথা বলবেন? আচ্ছা, কথা বলবে না। আমরা এরপরে দেখি তাদেরকে পাই, তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। তাহলে আপনার সঙ্গে একটু কথা বলা যাবে অল্প সময়? এটি হচ্ছে রাজধানী ঢাকার ১৫ আসন। এই পাশটায় দাঁড়াও, একটু এদিকে ফিরবেন আমাদের। এই আসন থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন এবং বিএনপি শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে আপনার পছন্দ কে?
দোনোজনই পছন্দ, আমরা তো নির্বাচন।
কে নির্বাচিত হলে মনে হচ্ছে এই আসনের মানুষের জন্য ভালো হবে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লার প্রার্থী?
হ্যাঁ, এটা এখনকার কথা আমি তো কইতে পারি না, আমি এই এলাকার নতুন নতুন।
বলতে পারবেন না। আচ্ছা, আপনার পছন্দের তালিকা আছে কেউ?
না, এখন কেউ আমি তো চিনি না।
চিনেন না। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে বসাচ্ছি। একটু কথা বলা যাবে ভাই আপনার সঙ্গে? অল্প সময় বলি। এটি হচ্ছে রাজধানী ঢাকার ১৫ আসন। এই আসনে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন এবং ধানের শীষ নিয়ে শফিকুল ইসলাম খান মিল্টন। এই দুইজনের মধ্যে আপনার পছন্দ কে?
ভাই, আমাদের ১৫ আসনে যে মাদক মুক্ত এবং সন্ত্রাসী মুক্ত, চাঁদাবাজ মুক্ত যেগুলো করে দিতে পারবে, এবং আমাদের এই বিশেষ করে ৪ নং ওয়ার্ডে খেলার মাঠ নাই বলতে একটা আছে, তাও এটা নিয়ে অনেক যায় ঝামেলা। যে আমাদের এই ১৫ আসনকে মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত করতে পারবে ইনশাল্লাহ সেই।
কে মনে হয়? দুই প্রার্থী তো এই প্রতিশ্রুতি দিয়ে থাকে, আপনার পছন্দ কে আছে, কে মনে হয় পারবে এগুলো?
এখন আমাদের পছন্দ এটা ভোট কেন্দ্রে যে আমরা বলতে পারবো, আমরা সরাসরি
আপনার ভোট কেন্দ্রে গিয়ে তো শুধু ভোট দিবেন, ভোট কেন্দ্রে গিয়ে তো বলার কিছু নাই, তাই না?
না, এটা এখানে তো বলা যাবে না।
তো আপনার কার্যক্রম দেখে কি মনে হয়?
আমার পছন্দ ভাই আমার মনে মনে, এখন এখানে তো আর বলা যাবে না।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন না, ঠিক আছে ভাই, thank you. আসো, আপনার সঙ্গে একটু কথা বলি। এটি হচ্ছে ঢাকার ১৫ আসন, আপনি ওখানেই থাকেন। বিএনপি থেকে নির্বাচন করবেন শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে এবং দাঁড়িপাল্লা জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
জনপ্রিয়তা তো দেখতেছি এখন আপনার বিএনপি জামাতি দুটাই দুইটাই সমান দেখতেছি।
দুইটাই সমান দেখছেন। আপনার পছন্দ কে, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ?
এখন ভাই পছন্দের লোক তো একটাও নাই, যেটা সত্য কথা।
আচ্ছা, পছন্দের লোক একটাই, তাহলে অন্য কে আছে পছন্দ?
না,
রাজনৈতিক দল কোন দলকে পছন্দ করে?
এখন তারপরেও এখন কি করা যায়, সবচেয়ে ভালো ওই জামাতিকে দিলে মনে হয় ভালো হইতো।
মানে আপনার পছন্দ নাই তারপরও বলছেন জামাতের দিকে দিলে ভালো হবে, তাহলে তো জামাত মনে হয় পছন্দ আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, কারণ আমরা তো আওয়ামী লীগও দেখলাম, বিএনপিও দেখলাম, দুইটাকেই দেখলাম, কিন্তু জামাতি একবারও দেখলাম না।
তাও পছন্দ না। আচ্ছা আচ্ছা,
এর আগে জাতীয় পার্টিকেও দেখছি।
আপনার চাওয়া হচ্ছে জামাতকে দেখতে চাচ্ছেন তারা কিভাবে দেশ পরিচালনা করে সেটা।
আর জামাতি চাচ্ছিলাম যে এই একটা সুযোগ পাইলে মনে হয় ভালো হইতো, কারণ জামাতিও কিন্তু তেমন একটা কিছু করতে পারবে না দেশের জন্য, যেটা ভাব ভাব বোঝা যায়।
আচ্ছা, ভাব দেখে এটা মানটা বোঝা যাচ্ছে, তারপরও চাচ্ছেন জামাত আসুক, এটা দেখতে চাচ্ছেন একবার।
হ্যাঁ, মানে চাচ্ছিলাম যে একটু আসুক, আসলে একটু সুযোগ দেওয়া যায়, কিন্তু ভালো মন্দ সব তো আল্লাহর হাতে।
আচ্ছা আচ্ছা, ঠিক, হ্যাঁ ঠিক আছে, thank you. ঠিক আছে, thank you. সংক্ষেপে উত্তর নিচ্ছি, আসুন। দর্শক, আমরা হচ্ছে একদম আনকাট ভিডিও করি, একটু ওই পাশে আসো। যাদেরকে পাচ্ছি তাদের সঙ্গে আমরা কথা বলি, এই সাধারণ মানুষ যারা রাস্তা থেকে হাঁটাচলা করে তাদের সঙ্গেই। ভাই একটু কথা বলি আপনার সঙ্গে অল্প একটু সময়। হ্যাঁ, এটা হচ্ছে রাজধানী ঢাকার 15 আসন। এই আসন থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন এবং বিএনপি থেকে শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
অ্যাকচুয়ালি আমি এরিয়ায় থাকি না, তো তারপরও মনে হচ্ছে যে ধানের শীষের জনপ্রিয়তাটা একটু বেশি।
আচ্ছা, আপনার পছন্দের তালিকায় কি টোটাল নির্বাচনের ক্ষেত্রে কোন দল ক্ষমতা আসলে মনে হয় ভালো হবে দেশের জন্য?
আমি মনে করছি যে যেহেতু আমরা ইয়ং, তো সেই হিসাবে মনে করছি যে NCP the better choice.
আচ্ছা, এনসিপি। আচ্ছা আচ্ছা, আপনার চয়েস হচ্ছে এনসিপি তাহলে।
এনসিপি।
আচ্ছা, কোন আসনের ভোটার আপনি?
আমি মানিকগঞ্জ এক।
মানিকগঞ্জের ভোটার। আপনাদের ওখানে এনসিপি থেকে কেউ নির্বাচন করবে?
না, আমাদের ওইখান থেকে এখন পর্যন্ত কাউকে নমিনেশন দেওয়া হয়নি এনসিপি থেকে।
দেওয়া হয় না। আপনার চাওয়া যদি এনসিপি আসে সেক্ষেত্রে দেশের মানুষের জন্য ভালো হবে।
অবশ্যই।
ঠিক আছে, thank you ভাইয়া। একটু কথা বলবেন ভাইয়া? সংক্ষেপে বলি, এটি হচ্ছে ঢাকার 15 আসন। এখান থেকে জামাতের আমি ডাক্তার শফিকুর রহমান নির্বাচন করবেন দাঁড়িপাল্লা নিয়ে, বিএনপি শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে। আপনার পছন্দ কি দুজনের মধ্যে?
আমি বিএনপি পছন্দ করি, কারণ জামাত শিবির বলে একটা করে আর একটা, রক কাটাপাটি।
বিএনপি পছন্দ করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বিএনপির প্রার্থী নির্বাচিত হলে এই আসনের মানুষের জন্য ভালো হবে মনে হচ্ছে?
ঠিক আছে, আমি আশাবাদী।
আপনি আশা করেন। পরিবারে ভোট আছে কয়টা?
আমার পরিবারে আছে 10-12টা।
সব ভোটই কি বিএনপিতে যাবে নাকি?
এখন যার ভোট সে দেবে, যাকে খুশি তাকে দেবে। এখন আমারটা আমি কোথায় দেবো সেটা আমি বলতে পারি।
আপনার চয়েস হচ্ছে বিএনপি।
চয়েস অ্যাকচুয়ালি আসলে সবই তো যেই ক্ষমতায় আসে সেই তো ভাই গরিবের রক্ত চুষে খায়, সেটা বিএনপি হোক, হোক আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, জামাত শিবির, যেই আসবে সেই তো আপনার আমার গরিবের রক্ত চুষে খাবে, তাই না? তো যে ভালো করবে আমি তার জন্য দোয়া করি এবং ভূত ঘরে যাই আর কি চোখ বন্ধ করে যাকে ভালো মনে করবো তাকেই ভোট দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
আসুন, এটা ভাইয়া হচ্ছে জরিপ হচ্ছে, এক একটা পর্ব আকারে যাবে। দর্শক, আমরা সবার কাছ থেকে খুব সংক্ষেপে উত্তর নিচ্ছি এবং বেশি মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলি আপনার সঙ্গে অল্প সময়। এটি হচ্ছে ঢাকার ১৫ আসন। এখান থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান নির্বাচন করবেন দাঁড়িপাল্লা নিয়ে এবং বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
ভাই, জামাত ইসলামের জনপ্রিয়তা বেশি দেখি।
বেশি দেখছেন জামাতের জনপ্রিয়তা। আপনার পছন্দ তালিকায় কে, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। পরিবারে ভোট আছে কতগুলো?
আমার ভোট আছে 6টা।
৬টা। মানে সবাই কি দাঁড়িপাল্লা যাবে নাকি এক একজনটা এক একদিকে?
এই তো আর আমি কইতে পারব না, কিন্তু আমারটাই আমি বেশ ভালো কইতে পারি।
আপনার পছন্দ দাঁড়িপাল্লা।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, একটু কথা বলবেন? আচ্ছা, কথা বলতে চাচ্ছেন না। ভাই একটু কথা বলেন আমার সঙ্গে, অল্প সময়, বেশি সময় নেব না। এটি হচ্ছে ঢাকার ১৫ আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
এখন বর্তমানে তো বিএনপির জনপ্রিয়তা বেশি।
জনপ্রিয়তা বেশি দেখছেন এই আসনে। আপনার পছন্দের তালিকা যদি জানতে চাই, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
এখন এটা তো আর ব্যক্তিগত ব্যাপার, এটা তো আর বলা যাবে না।
আচ্ছা, তবে আপনি জনপ্রিয়তা দেখছেন হচ্ছে বিএনপির বেশি।
হ্যাঁ, জনপ্রিয়তা যেটা চোখে দেখা যায় এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটু কথা বলি মুরব্বী আপনার সঙ্গে। এটি হচ্ছে ঢাকার ১৫ আসন। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে এখান থেকে নির্বাচন করবেন এবং বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
দোনোটাই আছে, দোনোটাই আছে।
দুটোটাই। আচ্ছা আচ্ছা, আপনার পছন্দের তালিকা যদি জানতে চাই, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা নির্বাচিত হলে এই আসনের মানুষের জন্য ভালো হবে মনে হয়?
হ্যাঁ, মনে হয় ভালো হবে।
মনে হচ্ছে ভালো হবে। ঠিক আছে, আপনার সঙ্গে একটু কথা বলি, একটু দিকে আগান। এটা হচ্ছে ঢাকার ১৫ আসন। জামাতের আমির এখান থেকে নির্বাচন করবেন দাঁড়িপাল্লা নিয়ে, বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে। আপনার পছন্দ কি দুজনের মধ্যে?
জামাত ইসলাম।
জামাত ইসলাম দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
আচ্ছা আচ্ছা, জামাতের আমির এখানে নির্বাচিত হলে এই আসনের মানুষের জন্য ভালো হবে, কাজ করবে মনে হচ্ছে?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা, পরিবারে ভোট আছে কতগুলো?
হ্যাঁ, আমার আছে তিনটা, আর মা আছে, ভাই বোন আছে।
৩টা ভোট, তাদেরও ভোট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এরা কি জামাত ইসলামের দিকে ভোট যাবে নাকি?
হ্যাঁ, চেষ্টা করতেছি।
চেষ্টা করতেছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. ভাই একটু কথা বলবেন? কথা বলেন, একটা জরিপ করছি তো সবার সঙ্গে কথা বলছি। এটি হচ্ছে ঢাকার ১৫ আসন। জামাতের আমির নির্বাচন করবেন এখান থেকে দাঁড়িপাল্লা নিয়ে, বিএনপি শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে।
জি।
দুই প্রার্থীর মধ্যে আপনার পছন্দ কে?
আমার পছন্দ হলো আপনার বিএনপি।
বিএনপি।
জি।
ধানের শীষ নিয়ে যিনি দাঁড়িয়েছেন শফিকুল ইসলাম খান মিল্টন, তাকে তিনি নির্বাচিত হলে এই আসনের মানুষের জন্য ভালো হবে মনে হয়?
জি, তাকে জি, অনেক ভালো হবে।
পরিবারে ভোট আছে কতগুলো?
আমার পরিবারের ভোট আছে আপনার ৮ জন।
৮ জন।
জি।
৮ জনে কি বিএনপি যাবে নাকি অন্য কোনো দলেও যাবে?
না, আপনার আমার পক্ষ থেকে আমি বিএনপি, ঠিক আছে, আর মানে অন্যজন ঠিক আছে, দাঁড়িপাল্লাও আছে।
দাঁড়িপাল্লা আছে পরিবারে, মানে বিএনপি দাঁড়িপাল্লা দুইজনই আছে একই।
হুম, দুজনই আছে, ঠিক আছে। আমার পক্ষ থেকে আমি বিএনপি।
আপনার পছন্দ হচ্ছে বিএনপি, ঠিক আছে।
জি।
ঠিক আছে ভাই, সংক্ষেপে ভাই আপনার সঙ্গে একটু কথা বলি আঙ্কেল। এটি হচ্ছে ঢাকার ১৫ আসন। এখানে জামাতের আমি দাঁড়িপাল্লা নিয়ে এবং বিএনপি শফিকুল ইসলাম মিল্টন ধানের শীষ নিয়ে, এই দুজনের মধ্যে কে আপনার পছন্দ?
এখানে ব্যাপারটা আছে কিনা, আমার তো এখানে স্থানীয় না, আমার স্থানীয় না খুলনা, কিন্তু আমাদের ওখানে হলে আমি বলতে পারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এখানে কি থাকেন, এলাকায় থাকেন?
আমি আসি কিছুদিন আর কি।
আচ্ছা আচ্ছা,
এখন এই জায়গার যে কে ভালো আর কে মন্দ, এটা আমি এখানে ভোটার না, এটা আমি কি করে বলবো?
বলতে পারছেন না, একটু সংক্ষেপে যদি বলেন।
হ্যাঁ, আমাদের এলাকায় আমি বলতে পারতাম।
দল বাংলাদেশের ক্ষেত্রে আমি একটু বলি, বাংলাদেশের ক্ষেত্রে কোন দল ক্ষমতা আসলে দেশের মানুষের জন্য ভালো হবে?
এখন ইসলামের মতে তো আপনার এটাই ভালো।
না, আপনার পছন্দটা ইসলামের মতে না, আপনার পছন্দ কোনটা সেটা জানতে চাচ্ছি।
পছন্দটা তো এখন পছন্দ কারে বলবো, পছন্দের কথা কারে বলবো?
কেউ নাই পছন্দ?
ভালো একজন হলেও মানে সবারই দেখতে হবে, একবার দেখতে হবে।
আপনারা এখন দেখতে কাকে চাচ্ছেন একটু সংক্ষেপে বলবেন, জাস্ট শুধু নামটা বলেন এতটুকু, না বলতে চাইলে নাই। মানে অনেকের সাথে কথা বলছি তো, আপনার পছন্দ কোনো দল আছে?
পছন্দ দল তো এখন সেটা কি বলবো, এখানে আমি বলতে পারবো।
বলতে চাচ্ছেন না, ঠিক আছে, আমি অনেক সংক্ষেপে নিচ্ছি তো, বেশি সময় নেব না, আমরা এরপরে যাই। দর্শক অনেক আসলে কথা বলতে চায়, মানে মূল কথাটা অনেক সময় অনেক সময় নিয়ে বলে, খুব সংক্ষেপে বলতে চাচ্ছে না এই আর কি। আমরা দেখি তারপরও কত মানুষের সঙ্গে আমরা কথা বলতে পারি। দর্শক এখানে একটু কথা বলি, আপা একটু কথা বলতে পারি আপনার সঙ্গে? আমরা একটা জরিপ করছি নির্বাচন নিয়ে। এটি হচ্ছে, আপনি কি এলাকায় থাকেন?
না, আমি পাশে।
আচ্ছা, পাশে এলাকা থাকেন। এটা হচ্ছে ঢাকা ১৫ আসনের মধ্যে পড়ছে। এখান থেকে বিএনপি থেকে নির্বাচন করবেন শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে, এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন। এই দুই প্রার্থীর মধ্যে কে নির্বাচিত হলে এই আসনের মানুষের জন্য ভালো হবে মনে হচ্ছে?
অ্যাকচুয়ালি আমার কিছুই মনে হচ্ছে না, সবাই একই রকম।
সব একই রকম, মানে কিরকম সেটা
অ্যাজ ইউজুয়াল, আলাদা কিছু না, ভালো কিছু হবে এরকম মনে হয় না।
এরকম মনে হচ্ছে না। আচ্ছা আচ্ছা, আপনার পছন্দের তালিকা যদি জানতে চাই সেই ক্ষেত্রে কোন দলকে আপনি এগিয়ে রাখবেন, বিএনপি, জামাত নাকি এনসিপি বা আরো অন্যান্য দলের মধ্যে?
কাউকে এগিয়ে রাখবো না, বাংলাদেশের সবাই একই রকম ক্ষমতায় যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ক্ষমতায় যাওয়ার জন্য।
সরি টু সে।
আচ্ছা, কোনো দলের নাম বলতে চাচ্ছেন না, পছন্দ কোনো দল নাই,
আর ক্ষমতায় যাওয়ার পরেও সব একই রকম।
অর্থাৎ মানে কি দেশের জন্য কেউ কাজ করতে চায় না এটা মনে হচ্ছে, মানে ক্ষমতায় গেলে মানে জনগণের আশা আকাঙ্ক্ষা এটা পূরণ হয় না, এমনটা বলতে চাচ্ছেন।
হ্যাঁ, ডেফিনেট, ডেফিনেট, এটা সত্যি কথা। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আপনার একটু পছন্দ জানতে চাই, যদি খুব সংক্ষেপে বলবেন, ঢাকা ১৫ আসনে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান নাকি বিএনপি শফিকুল ইসলাম মিল্টন, কে পছন্দ আপনার? ধানের শীষ না দাঁড়িপাল্লা?
ধানের শীষই পছন্দ।
ধানের শীষ।
জি।
শফিকুল ইসলাম খান মিল্টন তিনি নির্বাচিত হলে এই আসনের মানুষের জন্য ভালো হবে,
মিল্টন। হতেও পারে, ভালো হওয়ার সম্ভাবনাই বেশি।
সম্ভাবনা বেশি।
জি।
ঠিক আছে, thank you. আসো ভাই, একটু কথা বলবেন? একটু সংক্ষেপে বলি, এটি হচ্ছে ঢাকার ১৫ আসন। এখান থেকে বিএনপি থেকে নির্বাচন করবেন শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে, এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন। এই দুজনের মধ্যে আপনার পছন্দ তালিকা কি?
বর্তমান প্রেক্ষাপটে তো জামাতই সবার পছন্দ।
জামাতই পছন্দ।
হ্যাঁ,
সবার পছন্দ, আপনারও পছন্দ জামাত নাকি?
আমার ব্যক্তিগত মতামত না হয় নাই বলি।
আচ্ছা আচ্ছা, কি মনে হয় কোন দল ক্ষমতায় গেলে দেশের মানুষের জন্য ভালো হবে?
এখন বর্তমান প্রেক্ষাপটে আমি ব্যক্তিগতভাবে তো আমার একটা ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে না।
জি না,
এই আসনের জন্য কি মনে হয়, একটা তো দল আসবে তাই না? তো সেক্ষেত্রে কে আসলে মনে হয় দেশের মানুষের জন্য ভালো হবে? একটু কাছে আগান।
না এটা নির্দিষ্ট করে আসলে বলা যাচ্ছে না এখন যে
আপনার পছন্দের তালিকা আছে কিনা, কাকে এগিয়ে রাখতে চান বা এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখেন, জামাতের নাকি বিএনপি?
দুইটাই
দুইটাই সমান সমান দেখছেন। আপনার পছন্দের তালিকা যদি বলেন।
সমান সমান। না, আমার পছন্দের কথা নাই বললাম না।
বলতে চাচ্ছেন না, ঠিক আছে। দর্শক, আমরা একটু ওই পাশে যাই, ওই পাশে আমরা অনেক মানুষ দেখছি, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। এখানে কিছু মানুষ আছে, তাদের সঙ্গে দেখি কথা বলি। ভাই, আপনারা কাজ করছেন, একটু কথা বলেন আমার সঙ্গে। হ্যাঁ, একটু এদিকে আগান, একটু সংক্ষেপে বলেন। এটা হচ্ছে ঢাকা ১৫ আসন, এখান থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন এবং বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে। আপনার পছন্দ কে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা? একটু এদিকে আগায় কথা বলেন। আসো, কথা বলতে চাচ্ছে না। দর্শক, এখানে আরো অনেক মানুষ আছে, আমরা একটু দেখি তাদের সঙ্গে কথা বলতে পারি। অনেকেই আসলে কথা বলতে চায় না। এখানে আসসালামু আলাইকুম ভাইয়া, একটু কথা বলা যাবে আপনার সঙ্গে? একটু কথা বলি সংক্ষেপে। এটি হচ্ছে ঢাকা ১৫ আসন, ঠিক আছে? এখানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন এবং বিএনপি থেকে শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে আপনার পছন্দ কে? কোন দল নির্বাচিত হলে মনে হয় ভালো হবে এই এলাকার মানুষের জন্য, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
দেখা যাক ভোটে কি কি আসে।
আপনার পছন্দটা আমি জানতে চাইছি,
না, আমার বাবার যদি পছন্দ থাক, যা সামনে যে আসে সে দেখা যাক।
বলতে চাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, এদিকে আগাও। স্যার, একটু কথা বলা যাবে আপনার সঙ্গে?
ইসলামের মনোনীত ঢাকা ১৫ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী
এটা হচ্ছে ঢাকার ১৫ আসন, এখান থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন এবং ধানের শীষ নিয়ে শফিকুল ইসলাম খান মিল্টন।
জি জি জি।
এই দুজনের মধ্যে আপনার পছন্দ কে?
এখন শুনেন, লোক হিসেবে উনি জামাতের আমির, উনি যথেষ্ট ভালো লোক। এখন নির্বাচন এটা যার যার তার তার ভোট যাই যায়।
আপনার কি মনে হয় এই এলাকায় মানে কোন প্রার্থী নির্বাচিত হলে এই আসনের মানুষের জন্য ভালো হবে, ধানের শীষের নাকি দাঁড়িপাল্লার?
এখন শুনেন, ওটা তো আর ইয়ে করে লাভ নেই।
আমি একটু সংক্ষেপ জরিপ করছি তো, অনেকের মানুষের সঙ্গে কথা বলবে, যেন সংক্ষেপ উত্তরটা জানতে চাচ্ছি। আপনার পছন্দটাকে মানে কে মনে হয় নির্বাচিত হলে ভালো হবে, এতটুকুই।
এখন হলে অল বাংলাদেশ মিলে জামাত গেলে সবচেয়ে ভালো।
আচ্ছা, টোটালি মিলে আপনার জামাত পছন্দ, জামাত গেলে মনে হয় ভালো হবে।
টোটাল এখন এই আসন থেকে হইব কি না হবে এটা
হইবে। আমি জাস্ট প্রশ্নটা জানতেছি, সংক্ষেপে কথা দিচ্ছি, একটু কথা বলবেন?
এটাই।
এটি হচ্ছে ঢাকার ১৫ আসন, ঠিক আছে? এখান থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান নির্বাচন করবেন দাঁড়িপাল্লা নিয়ে, এবং বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে আপনার পছন্দ কে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
আমার পছন্দ বলতে আমি এখানে পছন্দ বলা ঠিক হবে না, আমি না না আমি বলতে চাচ্ছি না।
ঠিক হবে না, বলতে চাচ্ছেন না। প্রচার প্রচারণা কার বেশি দেখছেন?
প্রচার প্রচারণা জনগণে আছে, কেননা যে আল্লাহ যে বাঁচা বাঁচি
কার বেশি দেখছেন, ধানের শীষের নাকি মানুষের কাছে কেমন শুনছেন, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা জনপ্রিয়তা বেশি দেখছেন?
না, জনপ্রিয়তা বলতে যেমন জামাত ইসলামের জনপ্রিয়তা আমার অনেক অনেকে আমি যেটা বুঝি মনে হয় মনে মনে বেশি, আমার ধারণা মনে মনে প্রকাশ করে না আমার মনে হয় এটা।
জামাত ইসলামের জনপ্রিয়তা মনে মনে বেশি, প্রকাশ করে না, মানে আশপাশের মানুষের কাছে এটা শুনেন আপনি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আচ্ছা, এরপরে আসসালামু আলাইকুম আঙ্কেল, একটু কথা বলা যাবে আপনার সঙ্গে? না, একটু অনুমতি নিয়ে নিলাম।
হ্যাঁ
এটা হচ্ছে রাজধানী ঢাকার ১৫ আসন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন এবং বিএনপি থেকে শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
এই দুই প্রার্থীর মধ্যে কে নির্বাচিত হলে আপনার মনে হয় এই আসনের মানুষের জন্য ভালো হবে?
আমি একা করলে তো কাজ হবে না, সবার সমর্থন লাগবে। যেখান হ্যাঁ, এখানে আমরা তো ইসলাম হিসাবে জামাতকে আমরা সমর্থন করা হচ্ছে আর কি।
আপনার পছন্দের তালিকা যদি একটু জানতে চাই। আচ্ছা, আপনারা জামাত ইসলামকে সমর্থন করছেন।
জি, আমরা মুসলমান নাই, নামাজ পড়ি না, আল্লাহর কাছে জবাব দিয়ে দিতে হবে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার সঙ্গে একটু কথা বলা যাবে? আচ্ছা, আমি জরিপ করছি ভাইয়া, একটু আমি যাব, সবার সঙ্গে একটু কথা বলার চেষ্টা। ভাই একটু কথা বলবেন? এটি হচ্ছে ঢাকার ১৫ আসন। এখানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন এবং ধানের শীষ নিয়ে শফিকুল ইসলাম খান মিল্টন। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
এটা আমি সঠিক বলতে পারবো না,
আপনার পছন্দের তালিকা যদি জানতে চাই, জামাত নাকি বিএনপি না অন্য কোনো দল?
সরি, আমি বলবো।
আসো, অনেকে কথা বলতে চাচ্ছে না এখানে। আপনি একটু কথা বলবেন? কথা বলতে যাচ্ছে না, আসো সামনে। দর্শক, এই ভিডিওর মধ্যে অনেকেই কথা বলতে চাচ্ছে না, দেখি সামনে আমরা কার সঙ্গে কথা বলতে পারি। আনকাট ভিডিও করলে এই একটা সমস্যা হয়, অনেকেই কথা বলতে চায় না। কত মিনিট হলো? 18 মিনিট। তাহলে এটা এখানে রেখে দিই। দর্শক, এই ভিডিওটি যথেষ্ট বড় হয়েছে, আমরা এই ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল।